হ্যালো বন্ধুরা, দেখো আমরা চলে এসেছি গয়াধাম, বিহার গয়া। দেখো এখানে এত সুন্দর বাঁধ দিয়েছে, ব্রিজ করেছে, অসাধারণ দেখার মতো। কি সুন্দর ভিউ দেখো, এত সুন্দর দেখার মতো যা বলে বোঝা না, এলে পরে মিস করবে। এসে একবার ঘুরে যাও, দেখতে পাবে এত সুন্দর লাগছে ব্রিজটাকে, দূর থেকে দেখতে অসাধারণ। সেই আর দু সাইডে পাহাড় আছে, আরও সুন্দর দেখায়। দেখো অ্যাকচুয়ালি এই নদীতে জল থাকে না, এটা হচ্ছে ফুলকো নদী। সীতার অভিশাপে নদীতে জল থাকে না, কিন্তু এই বাঁধ দেওয়ার পরে নদীতে জল থেকে যাচ্ছে। তবে এসে ঘুরে যাবে। টাটা, বাই বাই, জয় রাধে।